অবশেষে চলে এসেছি দুপ্তারা কালীবাড়ি হাটে। আমরা এখান থেকে আজকে গরু কেনার চেষ্টা করব, দেখি গরু কিনতে পারি কিনা। চলুন তাহলে দেখি গরু কেনা যাক।
নারায়ণগঞ্জের ২৫০০-এর দুপ্তারার এই হাটটিতে এমনিতে পাইকাররা কোনো গরু নিয়ে আসেনি। এখানে যারা গৃহস্থ আছেন, স্থানীয়রা, তারা এই গরুগুলো এই হাটে তুলেছেন। সেই জন্য হাটে গরুর সংখ্যা ছিল অনেকটা কম। তবে যেসব গরু উঠেছিল সেগুলো মোটামুটি খুব ভালোই ছিল, রিজনেবল প্রাইসও ছিল এখানে। আর এই হাটের সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এখানে হাসিল দিতে হয় খুব কম, যার যেরকম সাধ্য মতো নিচ্ছে হাসিল দিতে পারে। সেই সুযোগটা থাকার কারণে এটা হাটটা আরো জনপ্রিয়তা পেয়েছে। আমরা দুপুর নাগাদ এই হাটটিতে যাই। দুপুর থাকার কারণে হাটে তেমন গরু ওঠেনি। সাধারণত এই এলাকার হাটগুলো জমে বিকেলবেলা। তো আমরা যতক্ষণ ছিলাম আস্তে আস্তে গরু মাঠে উঠছিল।
এটা নিয়ে না ভুলো
আমরা মাত্র কয়েকটি গরুই দরদাম করেছিলাম, আর এমনিতে ক্রেতার সংখ্যা কম ছিল দুপুর নাগাদ। কিন্তু যতই বেলা গড়িয়ে আসছিল ততই ক্রেতা বিক্রেতার সংখ্যাও হাটে বাড়ছিল।
না ভাই,
আমাদের বাগিনা আলম সাহেব
আগেই বলেছিলাম, যেহেতু এটা অনেকটুকু ভিতরে এলাকার হাট, সেহেতু এখানে কোনো পাইকার আসেনি। স্থানীয় যারা গরু লালন পালন করেন, গৃহস্থ যারা আছেন, তাদের গরুগুলো এখানে উঠে গেছেন। আর এই গরুগুলো বিশেষত্ব হলো যে তারা প্রাকৃতিকভাবে এগুলো লালন পালন করার কারণে এখানে অসৎ উপায়ে যেমন ঔষধ দিয়ে গরু মোটা তাজা করা হয়নি। সুতরাং সবগুলো গরুই দেখতে মোটামুটি ভালো ছিল। আর যেহেতু ওরা নিজস্ব পদ্ধতিতে মোটা তাজা করেন, সেহেতু একেবারে নিশ্চিন্তে গরুগুলো এখানকার মানে কিনে নেওয়ার মতন অবস্থা ছিল। যদিও দরদামে তেমন বন ছিল না, চিন্তা ভাবনা ছিল অন্য জায়গায় চলে যাব। তো হঠাৎ আমরা যখন ফিরে যাব, ঠিক সেই মুহূর্তে লাস্ট পর্যন্ত আমরা যে গরুগুলো দামাদামি করি তার মধ্যে এক জোড়া গরু মোটামুটি নাগালের মধ্যে চলে আসে। আমরা নিয়ে নিই গরু দুটো।
দুই তিনটা হাট ঘুরবো, কিন্তু হয়ে গেছে, দুটা গরু নিয়ে নিলাম। করবো।
1000 টাকা গেছে। আমি তো 1200 টাকা।
শুরুতে বলেছিলাম যে এই হাটের বিশেষত্ব হলো এখানে হাসিল কম, যার যত সামর্থ্য সে অনুযায়ী এখানে দিয়ে যেতে পারেন। সুতরাং এটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমরা শেষ পর্যন্ত গরুগুলো নিয়ে বাড়িতে চলে আসি।
সুন্দর।